বন্ধুরা, গুড মর্নিং। তো সকালটা আজকে এখান থেকেই শুরু হলো, মানে আজকে কর্তামশাই বাড়িতে নেই, তো বাজারে গেছিলাম আমি। তো বাজার থেকে মাছ নিয়ে এসেছি, আর মেয়ে স্কুল গেছে, মেয়েকেও আনতে হবে। তো দেখো, চলো দেখি আজকে কী মাছ নিয়ে এসেছি, তোমাদের সঙ্গে দেখাবো। তো কর্তামশাই নেই যেহেতু, সেই জন্য আজকে একটু কষ্ট হয়ে গেছে, যেহেতু বাজার করতে হবে, এখন মাছ কাটতে হবে, রান্না করতে হবে, আবার মেয়েকে আনতে হবে। মেয়েকে আনতে আমিই যাই, দিয়ে আসেও। তো যাই হোক, ও মেয়েকে দিয়ে চলে গেছে হসপিটালে। তো চলো কি মাছ আনলাম তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা দেখো, আমি বাজারে গেছিলাম, তো কি মাছ নিয়ে এসেছি দেখো। এই দেখো, দেখতে পাচ্ছ পার্শে, আর সাথে কি আছে, আমুদি। তো এই দেখো, কেটে দিত, তো আমার সময় নেই বলে আমি বললাম থাক কাকু, কেটে দিতে হবে না, আমি বাড়ি গিয়ে কেটে নেব। এই দেখো বড় বড় আমুদি, আমুদি আর পার্শে মিলিয়ে নিয়ে এসছে। এটা হচ্ছে বড় আমুদি। এ দেখো এখন কাটতে হবে। আর ওদিকে ভাত বসিয়ে দিচ্ছি সেই ফাঁকেই। তো মাছগুলো কেটে নেব, আর ভাতটা ওদিকে হতে থাক। তারপরে কি রান্না বান্না করি তোমাদের যতটা পারবো শেয়ার করব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা, মাছ কিন্তু আমি কেটে নিলাম, দেখছো একদম সুন্দর করে। তো মাছ কাটাটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো মাছ কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো অর্ধেক পেঁপে রয়েছে, উচ্ছে রয়েছে। তো চলো কাটাকুটি তো করতেই হবে, কি রান্না বান্না করব। ঘড়ির কাঁটায় বাজে 11:30। তো যাই হোক, তাড়াহুড়ো করে আধা ঘন্টার মধ্যে যতটা হয় করে তারপরে মেয়েকে স্কুল দিয়ে এনে তারপরে বাদ বাকিটা করব। তো চলো এটা লবণ হলুদ মাখিয়ে ভাজাভাজি করতে হবে। আর মাছগুলো যদি ভালো হয় না, দেখবে খেতেও কিন্তু মজা। তো মাছগুলো সত্যিই ভালো, পার্শে মাছটা তো দারুণ মাছ, আর এটাও সাথে। তো চলো লবণ হলুদ মাখিয়ে ভাজাভাজি শুরু করি, আর এইদিকে কাটাকুটি। তো দেখতে থাকো। বন্ধুরা, ওদিকে মাছ কাটতে কাটতে কিন্তু এদিকে আমার ভাত হয়ে গেছে। তো বুদ্ধিটা কিন্তু ভালোই, একদিকে ভাতও হয়ে গেল, ওদিকে মাছ কাটাও হয়ে গেল। তো ভাতটা এবার গড় দেওয়ার পালা। আর এদিকে দেখো মাছ ভাজবো, তার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, যেহেতু আমি সাদা তেলেই রান্না করি। তো তেলটা একটু গরম হোক, তারপরে মাছগুলো ভাজবো। তো এখন আগে ভাতটা নাবিয়ে গড় দিয়ে নেব। বন্ধুরা দেখো মাছ ভাজা চলছে। আমি বুঝে পাই না এই মাছ কেন পেটটা ফেটে যায়, এর পেটটা কি পাতলা হয় তাই জন্য কি ফেটে যায়? কারণ মাছটা তো যখন কাটলাম পুরো ফ্রেশ একদম, মানে কানকোগুলো লাল, কাটতে গিয়ে কোনো কাটা কোটাও বেরোয়নি। তখনই তেলে দিলাম, পেটটা ফট করে ফেটে গেল। ছোটো সাইজ তো, ওই জন্য মানে পেটটা পাতলা, তাই পেটটা ফেটে যায়। যাই হোক, একটু হালকা লাল লাল করে ভেজে নেব, তারপরে দেখি কী করি, ঝোল করি না ঝাল করি। তো প্রথমে এই মাছগুলোই ভাজছি, তারপরে আমুদি মাছগুলো ভাজবো। তো চলো, এক তো ভাজা হয়েছে, সুন্দর করে হালকা লালচে লালচে করে ভেজে নেব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো এদিকে উচ্ছে, পেঁপে, আলু প্রেশারে দিয়ে দিয়েছি, সিদ্ধ করব। তো এটা সিদ্ধ আজকে ঘরে সবার জন্যই। কর্তামশাই ডাক্তারখানায় গেছে, তো ডাক্তারখানা থেকে আসবে কি না বাড়িতে কোনো ঠিক নেই। যদি আসে তো মাছ দিয়ে খাবে, আর ও তো সিদ্ধ খেতে পছন্দ করে না জানোই তোমরা। আর যদি খায় তো খাবে, কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে আমরা সবাই মিলে খাবো। এখন সময় কম খুব হাতে, আর তাই জন্য একসঙ্গে এগুলো সিদ্ধ দিয়ে দিচ্ছি। তো সিদ্ধ দিয়ে তো ভালোই লাগে খেতে, তো এটা সিদ্ধ। আর ওইদিকে মাছেরটা ঝাল বা ঝোল যাই হোক করবো। ওই মাছ ঝোল ভাল লাগবে না, ঝালই করতে হবে। তো চলো দেখা যাক, ওদিক দিয়ে বাড়ি হসপিটাল দিয়ে বাড়িও আসতে পারে, আবার কাজেও চলে যেতে পারে। কাজে গেলে বাইরে খেতে হবে, কিছু করার নেই। তো চলো দেখতে থাকো। দেখো আরেক দফায় মাছ ভাজা চলছে। মাছগুলোর কোনো দোষ নেই, ওর পেট পাতলা হয় তো তাই জন্য উল্টে মানে ফেটে যায়, দেখতেই পাচ্ছ। তো আর এইদিকে দেখো বসিয়েছি পেঁপে, উচ্ছে, আলু সব সিদ্ধ একসাথে। তো মাছটা ভেজেই ভাবছি মেয়েকে আগে আনতে চলে যাব, তারপরে এসে এই মাছটা ঝাল করি ঝোল করি যাই করি করবো। তো যেটাই করি না কেন তোমাদের সাথে শেয়ার করবো যতটা পারি। মাছগুলো কিন্তু বেশ ভালো, দেখো শুধু ছালগুলোই উঠছে, আর কিন্তু কিছু হচ্ছে না। তো এই মাছটা ভাজা কমপ্লিট হলেই ছোটো মাছটা ভেজে নেব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা এ দেখো এখন আমুদি মাছ ভাজা চলছে, তো লাল লাল করে ভেজে নেব। আর এদিকে দেখো কটা আমুদি প্রথমে ভেজেও রেখেছি মানে ওই মাছের সাথে। তো এই মাছটা ভাজা কমপ্লিট, আর এই মাছটা এই হলেই তারপরে বন্ধ করে যাবো মেয়েকে আনতে। তারপরে এসে আবার একটু কাজ বাজ করে তারপরে মাছটা রান্না করতে বসবো। ওদিকে পেঁপে সিদ্ধ কিন্তু হয়ে গেছে, পেঁপে সিদ্ধ, উচ্ছে সিদ্ধ, আলু সিদ্ধ প্রেশারে সিটি দিয়ে নিয়েছি। তো চলো দেখতে থাকো, মাছটা একটু লাল লাল করে ভেজে তারপরে বন্ধ করে দেবো। বন্ধুরা দেখো মাছ কিন্তু একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তো চলো মাছ ভাজা তো কমপ্লিট হয়ে গেল। এবার এটাকে বন্ধ করে চলে যাব মেয়েকে আনতে। এসে স্নান টান করে তারপরে মাছের ঝালটা রান্না করব। তো চলো এটাকে নামিয়ে নিই।
তো বন্ধুরা এই যে মেয়েকে স্কুল দিয়ে নিয়ে এসে স্নান টান করিয়ে নিজে করে আবারও বসে গেলাম। তো কর্তামশাই আসবে বললো, তাই জন্য আবার ডাল সিদ্ধ বসালাম প্রেশারে। আর এখানে দেখো মাছের ঝালটা করব, কালো জিরে ফোড়ন দিয়ে জিরে, আদা, কাঁচা লঙ্কা, একটু সামান্য ধনিয়া গুঁড়ো দিয়ে সুন্দর করে কষিয়ে নিলাম। তারপরে লবণ আর সামান্য একটু চিনি। আর এই দেখো এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দুটো মাছ একসাথেই করে নিলাম, কারণ এখন আর অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 2টো বাজে যায়, এখন আর কি আলাদা আলাদা করব, একসাথে করে নিলাম তো বেশ ভালোই লাগবে। এবার কিন্তু সুন্দর করে টকবক করে ফুটিয়ে নিলেই হয়ে যাবে। তো চলো সুন্দর করে ফুটিয়ে নিই। তো একদম দুটো মাছ একসাথে, তো চলো এটা ফুটিয়ে নিই, তারপরে আসছি আবার।
বন্ধুরা দেখো, মাছ দেওয়ার পর কিন্তু ঝোলটা সুন্দর করে ফুটে গেছে। তো চলো এবার নামিয়ে নেবো। একটু ধনে পাতা থাকলে ভালো হতো, নেই যখন আর কি করা যাবে। তো ধনে পাতা ছাড়াই এখন আর আনতে ইচ্ছা করছে না। ঘড়ির কাঁটায় বাজে দুটো, দুটোর সময় এখন কোথায় ধনে পাতা খুঁজবো। তো যাই হোক, এটা নামিয়ে নিয়ে তারপরে যেহেতু কর্তামশাই আসবে সেই জন্য বেশি কিছু সেরকম কিছু তো রান্না করিনি, ওই জন্য একটু ডাল করলাম। তো এটা নাবিয়ে ডালটা সম্বারা দেবো। তো চলো এটা নাবিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা দেখো, ডালটা সম্বারা দেবো, তার জন্য শুকনো লঙ্কা, হলুদ আর পাঁচফোড়ন দিয়েছি। তো একটুখানি মুগ আর একটুখানি মুসুর ডাল একসাথে কাঁচা লঙ্কা দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তো চলো ফোড়নটা ভাজা হয়ে গেছে, ডালটা ঢেলে দিই। তো ডালটা ঢেলে দিলাম। এবারে কিন্তু সামান্য একটু লবণ আর একটু সামান্য চিনি দিয়ে সুন্দর করে ফুটিয়ে নেব। তো চলো এটা সুন্দর করে ফুটে যাক, তারপরে আসছি। বন্ধুরা ডাল কিন্তু সুন্দর করে ফুটে গেছে, দেখতেই পাচ্ছ। তো এবারে কিন্তু নামিয়ে নেওয়ার পালা। আর আমার রান্নাও কিন্তু আজকে হড়বড়ি হড়বড়ি করে করে ফেললাম। তো জানি না আজকে তোমাদের রান্নার ভিডিও কেমন লাগবে, কারণ সম্পূর্ণভাবে ঠিকভাবে দেখাতে পারিনি, তাই আমারই মনটা খুঁতখুত করছে। তো যাই হোক, যতটা পেরেছি তোমাদের সামনে তুলে ধরেছি। তোমরা ভালোবাসা দিতে থাকো, রোজ রোজ তো এমন হয় না, আশা করি আগামী দিনে আরও ভালো করার চেষ্টা করব। তো চলো আজকের মতো রান্নাবান্না এখানেই কমপ্লিট। তো দেখা হবে আবার দুপুরে খাওয়ার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো এখনের মতন টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন দুপুরের লাঞ্চ থালি নিয়ে কিন্তু চলে এলাম। তো আজকে কিন্তু আমার খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করছি। কর্তামশাইয়ের শরীরটা ভালো না, তাই জন্য আর তাকে আর বিরক্ত করিনি আজকে। তো যাই হোক, এ দেখো খাবারে রয়েছে গরম গরম ভাত, রয়েছে উচ্ছে আলু সেদ্ধ মাখা, এখানে রয়েছে পেঁপে সেদ্ধ মাখা, আর রয়েছে দেখো মাছের ঝাল। তো দু রকমের মাছ, একদিকে আমোদি মাছ আছে আর ওইদিকে হচ্ছে পার্শে মাছ। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। তো প্রথমেই তো তেতো দিয়ে খেতে হয়, তো উচ্ছে আলু ভাতে সেটা দিয়ে প্রথমে খাচ্ছি, সুন্দর করে মেখে নিচ্ছি। আমার কিন্তু খুব ভালো লাগছে উচ্ছে আলু সেদ্ধটা খেতে। তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো উচ্ছে আলু দিয়ে লঙ্কা দিয়ে লবণ তেল দিয়ে মাখা আছে, তো বেশ ভালো লাগছে খেতে। তো চলো তেতোটা দিয়ে আগে খেয়ে নিই, তারপরে আসছি আবার। তো তেতো দিয়ে খাওয়া কমপ্লিট। এবার কি দিয়ে খাবো, এই যে পেঁপে সেদ্ধ। পেঁপে সেদ্ধটা তো এখন মেনুতে প্রতিদিনই থাকে, তো তোমাদের সাথে শেয়ার করতে পারি না, আজকে শেয়ার করলাম। তো লবণ আর তেল দিয়ে শুধু মাখা, কাঁচা লঙ্কা দিইনি, কারণ ঝালটা একটু কমই খাচ্ছি, ওই জন্য ঝাল খুব একটা দেখা যাচ্ছে না। তো যাই হোক, পেঁপে সিদ্ধটাও বেশ ভালোই লাগছিল গরম গরম ভাতের সাথে। তো পেঁপে সিদ্ধ দিয়ে খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর এই যে মাছ ঢেলে নিলাম পাতে, হালকা একটু ঝোল নিয়েছি আমি, মানে ঝালের মতন মশলাটা নিয়েছি, আর সাথে একটু কাঁচা লঙ্কা হালকা একটু বীজগুলো নিয়ে ডলে ডলে নিলাম। এই দেখো মাছটা কিন্তু খুব সুন্দর ছিল আর দারুণ স্বাদ হয়েছিল। তো মাছ দিয়ে চলো একটু খাওয়া যাক। প্রথমে তো আমুদি মাছ দিয়ে একটা খেয়েই নিলাম। আমুদি মাছের কাটা কোটা আর ফেলতে লাগে না, কাটা সমেতই খাওয়া হয়ে যায়। তো চলো এই মাছটা খেয়ে দেখি কেমন।
তো বেশ ভালো লাগছে কিন্তু এই মাছটা দিয়েও খেতে। তো সুন্দর হয়েছে মাছের ঝালটা, একদম সিম্পলভাবে আদা জিরে কাঁচা লঙ্কা দিয়ে হালকা করে করে। যেহেতু কালকে সর্ষে বাটা খাওয়া হয়েছে, আজকে তাই না সর্ষে দিইনি, সর্ষে দিয়ে করলে আরও বেশি ভালো হতো। তো দুরকম মাছ দিয়ে এবার কিন্তু খাবো। তো আজকের খাওয়া দাওয়া এইটুখানি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো।